দশ বছর আমরা পে স্কেল পাই না। আমাদের বিশ সালে একটি পে স্কেল, নবম পে স্কেল আমরা প্রাপ্য প্রাপ্য হয়ে গেছে, বকেয়া হয়ে গেছে। পঁচিশ সালে আমাদের দশম পে স্কেল আমাদের পাবার কথা। আমরা দুইটি পে স্কেলের প্রেক্ষিতে আমরা একটি পে স্কেল নিয়ে আমরা কর্মসূচি করছি। আমাদের এই পে কমিশন বিনা প্রয়োজনে, বিনা কারণে আমাদের জরিপ করার জন্য পরিসংখ্যান অধিদপ্তরে চিঠি লিখলেন। তারা সাধারণ নাগরিকের কাছে গেলেন, তারা ব্যবসায়ীদের কাছে গেলেন, তারা আবার নাটক শুরু করেছে, সচিবদের সঙ্গে বসবেন। আমি এই পে কমিশনের চেয়ারম্যানকে বলতে চাই, আপনি পে কমিশনের চেয়ারম্যান, আপনার সাবেক সচিব, আমাদের বর্তমান কর্মরত সচিবরা আপনার পে কমিশনের সদস্য নন। কেন আপনি তাদের সঙ্গে এক দফায় মিটিং করেছেন, আবার দ্বিতীয় দফায় মিটিং করতে যাচ্ছেন? সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের অর্থ উপদেষ্টা আমাদের পে স্কেল দেবে মর্মে বিভিন্ন মিডিয়ায় কথা বলেছেন, আমাদের আমরা আশ্বস্ত হয়েছি। হঠাৎ করে বিগত নয় তারিখ, নভেম্বরের নয় তারিখে দেখলাম উনি আমাদের পে স্কেল এই সরকার দেবেন না, ওনারা দেবেন না, পরবর্তী গভর্নমেন্ট এসে দিবেন, আমাদের গায়ে আগুন ধরিয়ে দিল।